আসসালামু আলাইকুম। আজকের ব্রেকিং নিউজ হলো ইসলামিক আন্দোলন বাংলাদেশের মুফতি ফয়জুল করিম নায়েবে আমির কিছু কথা বলেন যে চুয়ান্ন বছরের যেই উন্নতি হয়েছে আমরা দশ বছরের সেই উন্নতি করব ইনশাল্লাহ। এই দেখতে আপনারা কিন্তু ভুলবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখ।
ইনশাআল্লাহ বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে চুয়ান্ন বছরে যে উন্নয়ন হয়েছে, চুয়ান্ন বছরে আগামী পাঁচ দশ বছরের মধ্যে ইনশাআল্লাহ তার চেয়ে বেশি উন্নয়ন হওয়া সম্ভব। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এই দেশের একটা টাকা বিদেশে পাচার হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে সরকারি কোনো টাকা লুটপাট হবে না, বরং আশা করি ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ করার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আপনাদের ধারণা কি? আমাদের জাকির সাহেব, এদিকে আসেন জাকির পাটোয়ারি সাহেব, একেবারে ইস্তাফতে নাফসাক, ইস্তাফতে নাফসাক, ইস্তাফতে কলবাক। অন্তর কাছে প্রশ্ন করেন, অন্তরের কাছে প্রশ্ন করুন, আপনি আপনি নিজের কাছে জিজ্ঞাসা করুন, এই জাকির পাটোয়ারি সাহেব সে কি আপনাদের টাকা আত্মসাৎ করবে, চুরি করবে, ডাকাতি করবে, জুলুম করবে, খুন করবে, অবিচার করবে? না। এই জাকির পাটোয়ারি সাহেব কোনো অবস্থা ইসলামের বিপক্ষে কোনো অবস্থা দিয়ে যাবে না, জুলুম অত্যাচার অবিচার করবে না। কাজী শান্তির প্রতি হাত পাখা। শোনেন, যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে, কথা বলে না, যারা কুঠানি নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় সব প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। তার মানে ওদের মার্কার মধ্যে নিজেদের মধ্যে ধোকা, কথা বলে না কেন? কিন্তু হাত পাখা বলে না প্রতীক, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। বড় লোকদের দরকার হাত পাখার, গরিবদের দরকার হাত পাখার। হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা মুসলমানদের প্রয়োজন, হাত পাখা হিন্দুদের প্রয়োজন, খ্রিস্টানের প্রয়োজন। আমি বিশ্বাস করি হাত পাখা শান্তির প্রতীক। হাত পাখা বিজয় হলে জাতি বিজয় হবে, দেশ বিজয় হবে। কাজে হাত পাখা, হাত হাত পাখা, আজকে জাকির ভাইয়ের হাত পাখা, এটা শান্তির প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে ইনশাআল্লাহ। হাত পাখা বিজয় হলে আমরা সবাই বিজয় হবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আজকের থেকে ইনশাআল্লাহ সর্বোচ্চ কাজ করব, স্পিডের সাথে কাজ করব। আগামী তিনটা মাস, কয়টা মাস ভাই? কয়টা মাস? আচ্ছা, বারোটা ঘন্টা সময় দেবে এরকম লোক নাই? বারো ঘন্টা সময় দেবে এরকম লোক নেই এখানে? আছেন কেউ? বারো ঘন্টা সময় দেব, ষোলো ঘন্টা সময় দেব, আট ঘন্টা সময় দেব, চার ঘন্টা সময় দেবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।